নয় অপেক্ষা নয় রে আর, বাঁধলো কাণ্ড ধুমধুমার, Feludar Goendagiri জমলো এবার। Feludar Goendagiri কি আবার জমজমাট হলো? Feluda র সেকেন্ড সিজন কি হয়েছে আবার মাত করে দিল? নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা Feludar Goendagiri সেকেন্ড সিজনের কিন্তু রিভিউ করব। এবার দেখুন, সৃজিতবাবুর সমস্যা হলো, সৃজিতবাবু এক বছরের মধ্যে দু তিনটে ছবি করবেন, সিরিজ করবেন, ফলত একটা ভালো কাজ, মানে ভালো কাজ হয়ে যেত একটু যদি সে তার পেছনে খাটা হতো, একটু যদি স্ক্রিন স্ক্রিন প্লে লেভেলে ভালো করে ডায়লগগুলো লেখা হতো, যদি ভালো করে এক্সিকিউশন করা হতো, তাহলে কিন্তু সেই কাজগুলো আরও বেটার হতে পারতো। কিন্তু তা তার একটা মানে কি বলবো, একটা রেডিমেড একটা কাজ চাই আর কি। কোনো একটা প্রোডাকশন হাউস তাকে বললো এই টাইমের মধ্যে এরকম বাজেট, এরকম একটা ফিকশন, ফ্যান ফিকশন তৈরি, মানে ফিকশন তো ফ্যান ফিকশন তো না, যাই হোক ফিকশনের ওপর কোনো একটা কাজ করে দিন, বা Feluda, ব্যোমকেশ এগুলো তো রয়েছে, এর ওপর একটা কোনো কাজ করে দিতে পারেন, তাহলে কিন্তু এই অ্যামাউন্ট তাকে ধরিয়ে দেওয়া হবে। ফলত কি হয়, রেডিমেড একটা কাজ কিন্তু তার কাছ থেকে আমরা পাই। দেখুন, সৃজিতবাবুর প্রথম সিজন যেটা ছিল, আমি আরেকবার রিভিজিট করলাম, দার্জিলিং জমজমাট, বেশ ভালো কাজ ছিল, বেশ ভালো কাজ ছিল, এবং শুধুমাত্র ট্রাভেল ব্লগ হয়ে যায়নি সেটা, সেখানে দাঁড়িয়ে কিন্তু টোটাকে জাস্ট দুর্দান্ত। আমি মনে করি যে এটা আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে, আমাদের সন্দীপ রায়ের Feluda থেকে সৃজিতবাবুর Feluda একশো গুণ ভালো। আর সেকেন্ড হলো সৌমিত্রবাবু এবং সব্যসাচী চক্রবর্তীর পরে যদি Feluda ক্যারেক্টারে কাউকে মানায়, তাহলে সেটা হলো Tota Roy Chowdhury. আবির একটা বাদশাহী আংটি তাকে আমরা দেখেছিলাম, বাদশাহী আংটি কিন্তু শেষ সন্দীপবাবুর ভালো কাজ ছিল, তারপর আর সন্দীপবাবুর কাছ থেকে Feludar জগতে ভালো কোনো কাজ পাইনি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আবির, পরমব্রত তো একদমই আসে না, অন্যান্য যাদেরকে ট্রাই করা হয়েছে, রিসেন্টলি ট্রাই করা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু টোটা বেস্ট, সেটা বলার অপেক্ষাই রাখে না। আর যদি আমি লালমোহন গাঙ্গুলির কথা বলি, অনির্বাণ চক্রবর্তী, মানে অনির্বাণ চক্রবর্তীকে আমার দেখেই মনে হচ্ছে আর এই লোকটা তো লালমোহন বাবুর জন্য একদম পারফেক্ট, একে কেন কাস্ট করা হচ্ছে না? তো সেটা কিন্তু করা হয়েছে, সেখানেও নেগেটিভিটি ছিল। আমি দার্জিলিং জমজমাটের কথা যখন আসলো বলি যে সেখানে কিন্তু তার ক্যারেক্টারটার মধ্যে ওই একেন বাবু ভাইবসটা কিছুটা আমরা পেয়েছিলাম, যেটা কিন্তু সেকেন্ড সিজন ভূস্বর্গ ভয়ঙ্করে কিছুটা কমে গেছে। আর যেটা বলা যায় তোপসে ক্যারেক্টারে ছেলেটি কিন্তু বেশ ভালো অভিনয় করেছে, আমি নাম জানি না, সে কিন্তু বেশ ভালো কাজ করেছে। তো এখানে যদি আমি সিরিজের কথা বলি, তো এই সিরিজটা কিন্তু মোটামুটি হয়েছে, খুব অ্যাভারেজ, বিলো অ্যাভারেজ একটা কাজ। অবশ্যই আপনারা একবার দেখতেই পারেন, ওয়ান টাইম ওয়াচ, না দেখলেও বড় কোনো ক্ষতি হবে না। আমি গল্পটা নিয়ে বলি, ভূস্বর্গ ভয়ঙ্কর কিন্তু খুব ভালো একটা কাজ, ভালো একটা গল্প। ভূস্বর্গ ভয়ঙ্কর, আমি দার্জিলিং জমজমাটের কথা বললাম, রয়্যাল বেঙ্গল রহস্য, বোসপুরে খুন খারাপি, শকুন্তলার কণ্ঠহার, আবার এদের যত কাজ আছে, গ্যাংটকে গন্ডগোল, জয় বাবা ফেলুনাথ, সোনার কেল্লা, এগুলো বেস্ট কাজগুলোর মধ্যে এক একটা, ঠিক আছে। হত্যাপুরী, মানে তার এই যে কাজগুলো, এগুলোর ওপর যখন কোনো সিরিজ বা সিনেমা তৈরি করা হয়, খুব খারাপ ডিরেক্টর, একদম হাতের কোনো মুন্সিয়ানা নেই, তারাও যখন কাজ করে, হয়তো গল্পের জন্য যদি গল্পটাকে ডেভেলপ করার জন্য লাস্টে যে সাসপেন্স রয়েছে বা ক্লাইম্যাক্সটা এমনভাবে দর্শকদের সামনে আসে, দর্শকরা কিন্তু ওখানটা এক্সাইটেড হয়ে পড়েন। তবে এখানে যে সমস্যাটা হয়েছে আমি বলি, দার্জিলিং জমজমাটের ক্ষেত্রে কিন্তু ক্যারেক্টারগুলো ডেভেলপমেন্ট করা হয়েছিল। এখানে একটা ক্যারেক্টারও ভূস্বর্গ ভয়ঙ্করে একটা ক্যারেক্টার ওয়েল এস্টাবলিশড কিন্তু করা হয়নি, কোনো ক্যারেক্টারকে কিন্তু স্পেস দেওয়া হয়নি, দেওয়া হলো সেগুলো কোনোভাবেই কিন্তু আমাদের সামনে ফুটিয়ে তোলা হয়নি। কিছু অ্যাঙ্গেল আছে, নতুন কিছু অ্যাঙ্গেল আমার মনে হয়েছে অন্যভাবে তুলে ধরা হয়েছে, সেই অ্যাঙ্গেলগুলো কিন্তু আমাদের সামনে পরিষ্কার নয়। ফলত প্রথম নেগেটিভ পয়েন্ট যদি বলতে হয় তাহলে কিন্তু এক্সিকিউশনের সমস্যা, এক্সিকিউশন ভালো হয়নি, স্ক্রিন প্লে লেভেলে আরও ভালো কাজ করা উচিত ছিল। একটা ভালো গল্প শুধুমাত্র রেডিমেড কাজ করার ফলে একদম বাতিলের তালিকায় কিন্তু চলে যায়। এই সিরিজের যদি সেকেন্ড নেগেটিভ পয়েন্ট বলা হয় তাহলে কিন্তু এখানে কিছু চরিত্র আমার আলাদা করে দাগ কাটেনি আমার মনে, যেরকম ঋদ্ধির ক্যারেক্টারটা আমার কোনোভাবে ভালো লাগেনি, রজতাভ দত্তের চরিত্রটা গুরুত্বপূর্ণ চরিত্র, তাকে ঘিরেই গোটা ঘটনা চলছে। আমি গল্প নিয়ে আলাদা করে বলছি না, গল্প জানেন, গল্প জানার জন্য অবশ্যই সিরিজটি দেখুন। এখানে রজতাভ দত্তের ক্যারেক্টারটার কোনো বিল্ড আপ নেই, তার তার চরিত্রের ওপরেই কিন্তু গোটা সিরিজটা ইমোশনালি দাঁড়িয়ে রয়েছে। তার চরিত্রের ভাঙা গড়া, ওপর নিচ হওয়া, এই ব্যাপারটাকে কিন্তু আরেকটু গুরুত্ব দেওয়া উচিত ছিল, সেটা কিন্তু কোনোভাবেই ডেভেলপ করা হয়নি। অন্যান্য চরিত্রগুলো আমার সেরকম আহামরি কিছু লাগেনি, কারণ চরিত্রগুলোর মধ্যে নিজেদের মধ্যে কোনো বন্ডিং তৈরি হয়নি। ফলত গোটা ঘটনাটা যখন এগোচ্ছে আমরা কিন্তু কোনোভাবেই কানেক্ট করতে পারছি না। থার্ড নেগেটিভ পয়েন্ট, এই সিরিজের ক্ষেত্রে গোটা ব্যাপারটাকে কোথাও গিয়ে খাপছাড়া মনে হচ্ছে। প্রথম থেকে প্রথম দার্জিলিং জমজমাটের প্রথম থেকে কিন্তু আমরা কানেক্ট করতে পেরেছিলাম, ভূস্বর্গ ভয়ঙ্করে আমরা কিন্তু কানেক্ট করতে পারছি না প্রথম থেকেই। গল্পটা শুরু হচ্ছে খুব খাপছাড়াভাবে, গল্পটা মিডিয়াম চলছে তো চলছে, খুব ফ্যাট ফ্ল্যাট স্ক্রিন প্লে মনে হচ্ছে, এবং কিছু কিছু জায়গায় কোনোভাবে কিন্তু সাসপেন্স তৈরি হয়নি। শুধুমাত্র ক্লাইম্যাক্স একটা ঝাঁকুনি দিলাম, সেটা দিয়ে কিন্তু কোনো Feluda ব্যোমকেশের মতো সিরিজ কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে না। ফলত একদম চিত্রনাট্যের ক্ষেত্রে স্ক্রিন প্লে লেভেলে কিন্তু একদম ফ্ল্যাট কাজ হয়েছে, মাঝে কিন্তু কোনোভাবেই আমরা ইমোশনাল যেরকম কানেকশন করতে পারিনি, কানেক্টেড হতে পারিনি, সেরকমই গল্পের ক্ষেত্রে আমরা কিন্তু কোনো রকম কোনো রহস্য, রোমাঞ্চ, সাসপেন্স, এই থ্রিল, এই মুমেন্টগুলো কিন্তু আমাদের কাছে আসেনি। এবার যদি আমি পজিটিভ পয়েন্টের কথা বলি, বেশ কয়েকটা পজিটিভ পয়েন্টও রয়েছে এই সিরিজের ক্ষেত্রে। প্রথম পজিটিভ পয়েন্ট, কাশ্মীরকে যেরকমভাবে দেখানো হয়েছে, কাশ্মীরকে দেখার মতো জায়গা, কাশ্মীর অবভিয়াসলি একটা দারুণ জায়গা এবং সেটা কিন্তু খুব ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে। ক্যামেরার কাজ খুব ভালো, অবভিয়াসলি বলার কিছু নেই, কালার গ্রেডিয়েন্স খুব ভালো এবং যেভাবে ক্যামেরার কাজ করা হয়েছে, কাশ্মীরকে যেভাবে পুরো লুক অ্যান্ড ফিল আমরা পাচ্ছি কাশ্মীরে, সেটা কিন্তু সত্যিই খুব সুন্দর। এই সিজনের সেকেন্ড পজিটিভ পয়েন্ট থাকে আমি বললাম, Feludar ক্যারেক্টার Tota Roy Chowdhury আরও ভালো, আরও নিখুঁত যেন মনে হচ্ছে, তার হাঁটা চলা, তার কথা বলা, অঙ্গভঙ্গি জাস্ট ব্রিলিয়ান্ট। অন্যদিকে লালমোহন গাঙ্গুলি, আমি আগেও বলেছিলাম যে দার্জিলিং জমজমাটে, তার আগে আড্ডা টাইমসে কাজ হয়েছিল, সেই কাজেও কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়েছে যে লালমোহনবাবু ক্যারেক্টারটা মানে অনির্বাণ চক্রবর্তী হয়তো একেনবাবুর থেকে কোথাও গিয়ে বেরোতে পারছেন না, কিন্তু এখানে কিন্তু একেনবাবু বেরিয়ে এসে তিনি লালমোহন গাঙ্গুলি জটায়ু হয়ে উঠেছেন। তোপসে চরিত্র কিন্তু যথাযথ। তো সেক্ষেত্রে বলতে এবং তিনজনের মধ্যে যে বন্ডিং, সেই বন্ডিংটা কিন্তু কোথাও গিয়ে ম্যাচিওর্ড এবং আমাদের কিন্তু এনজয় করতে সাহায্য করে। আট পয়েন্ট এই সিরিজের ক্ষেত্রে বিজিএম ব্যাকগ্রাউন্ড মিউজিক, একটা গান, যে গানটা মেনলি আর কি থিম সং করা হয়েছে, শ্রীজাতর লেখা, জয় সরকার মিউজিক দিয়েছেন। তিনজন গেয়েছেন, শিলাজিৎ, অনিন্দদা এবং আমাদের সিধুদা। তো তিনজনে মিলে ওই নয় অপেক্ষা নয় রে আর লাগলো কাণ্ড ধুমধুমার, তো এই যে গানটা, এই গানটা কিন্তু আমার দারুণ লাগে। তো বিজিএম কোথাও গিয়ে সিনেমা বা সিরিজটাকে কিন্তু একটা আলাদা মাত্রা যোগ করে। এই ছিল আমার রিভিউ। অবভিয়াসলি আপনারা ওয়ান টাইম দেখতেই পারেন, ওয়ান টাইম ওয়াচ বলা যেতে পারে, না দেখলেও বড় কোনো ক্ষতি হবে না। Feluda ব্যোমকেশের ওপর কাজ হচ্ছে, তবে হ্যাঁ সন্দীপ বাবুর থেকে এই কাজ অনেক অনেক কিন্তু বেটার, এটা বলতেই হয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। জয় হিন্দ।